শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শেয়ার করতে আসলাম। এখন বাজে সকাল 7:30। মুখ ধোয়া হয়ে গেছে, রান্নাঘরে টুকিটাকি কাজকর্ম করে ফেললাম, এখন চা খাবো। চা খেয়ে নিয়ে এই যে রাতের বাসনগুলো মাজা হয়নি কালকে, এগুলো এখন মেজে নিচ্ছি। কালকে বাড়ি যাইনি, কিন্তু আজকে অবশ্যই যাব। তো বাপের বাড়িতে আসলাম, কালকে যে আসতে চাইছিলাম কালকে তো আসা হয়নি, আজকে আসলাম। আর এখন খাওয়া দাওয়া করবো। অনেকক্ষণ আগে আসা হয়ে গেছিলো। আর মা রান্না করলো, এদিকে আবার ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছে রাতের জন্য। আমিও নিয়ে যাব, বোন নিয়ে যাবে, ডিমের ঝোল করবে এখানে। আর মা আর আমি এখন খাওয়া দাওয়া করবো। ছেলে বাবা ভাস্তা খেয়ে নিয়েছে, প্রিয়াঙ্কা খেয়ে নিয়েছে, ভাই এখনও বাড়িতে আসেনি, ভাই বাইরে বাইরে গেছে ওর বিজনেসে। আর মা আজকে কী কী রান্না করেছে সেটা দেখিয়ে দেই। আর আমি কিন্তু অনেকক্ষণ আগে আসছিলাম, তো ভিডিওটা শ্যুট করিনি। এখানে যে করলা সেদ্ধ আছে, দাঁড়াও বাটিটাকে খুলে নেই, টিফিন বাটিটা। টক ডালটা এখনই বানালো কাঁচা আম দিয়ে। আর এখানে আছে মাছ ভাজা। মাছ ভাজা এটা ছোটো ফুচকাটার জন্য মাছ ভাজা, ও তো ভাজাই খায়, তো এতটা তো খাবে না, বেঁচে যাবে, দীপ্ত খেয়ে নেবে বাকিটা। এখানে মাছের ঝোল আছে, এখানে মাছের ঝোল আছে। আর এখানে আছে শাক, পুঁই শাক চচ্চড়ি করেছে, পোস্ত দিয়ে নামা এটা, ও মিষ্টি কুমড়ার ডোগা সর্ষা বাটা দিয়ে রসা রসা। আর এখানে আছে ভাত। আর এদিকে দেখি মা কী কী সবজি নিয়ে আসছে। এখানে কী কী সবজি নিয়ে আসছো? ও এখানে আবার মাছের ঝোল আর ডালটা মা আগে তুলে এনেছে, এটা আমার জন্য আর মা এখানে মার জন্য, এখানে ডাল। তো এখন আমি আর মা খাওয়া দাওয়া করবো। এখন বাজে 3:15, 3:15 বাজে। তো চলো খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখানে করলা সেদ্ধ দিয়েছে, এটাকে মেখে নিচ্ছি লবণ তেল দিয়ে। আর বোম্বার এই যে ভাতের থালা, এটু ভাতের থালার মধ্যেই আমি ভাত বেড়ে নিলাম। মাছটা খেয়েছে, ঝোলটা খায়নি, তো ঝোলটা আমি নিয়ে নিচ্ছি। তো এদিকে মা খেতে বসেছে, এদিকে আমি করলা সেদ্ধটা মেখে নিচ্ছি। আর বোম্বার থালার মধ্যেই ভাত নিয়ে নিয়েছি, আমি এখন খেয়ে নেব। তো এখন টি পার্টি হচ্ছে, তার সাথে ম্যাগি বানালো প্রিয়াঙ্কা ভাস্তার জন্য, বড় ভাস্তা ছোট ভাস্তা ছেলের জন্য। তো আমাকে আর বোনকে দিল, প্রিয়াঙ্কাও খেলো। কারণ টি পার্টি হচ্ছে, তো প্রিয়াঙ্কা ওই যে ঘরে আসলো। এখন এখানে বোন বসে আছে, বোনের খাওয়া কমপ্লিট হয়ে গেল, বোন বসে আছে। আর আমরা এখন চা খাওয়া দাওয়া, চা খাচ্ছি। তো আমি ভিডিওটা একটু লেটে শুরু করলাম। এই যে চা প্রায় শেষের দিকে, চা খেয়ে তারপরে যে আমি শুধু একটু ম্যাগি নিয়েছি, ম্যাগি দিয়েছে সাথে, ওরা সবাই খেলো, আমি একটু নিলাম কারণ খেতে ইচ্ছা করছে না। দুবার খাওয়া হয়েছে, বাড়িতে একবার ভাত খেয়েছি, এখানে এসে খেলাম। বাড়িতে ভাত খেয়েছি, এখানে ভাত খেলাম, বাড়িতে অল্প করে খেয়েছি, তবু পেট ভরে গিয়েছিলো। বাড়িতে আজকে রান্না হয়েছে মিষ্টি কুমড়ো আর পুঁই শাক দিয়ে একটা নরম করে একটা সবজি, আলু ভাজা আর বেগুন ভাজা, আর ছিল কী হলো চিচিঙ্গা ভাজা। তো বাড়িতে অল্প করে ভাত খেয়েছি, আর এখানে এসে খেলাম জন্য খিদেটা নেই, সেই জন্য আমি একদম অল্প করে ম্যাগি দিতে বললাম। এই যে ম্যাগি এখন খাবো, চা খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ পরে বাড়ি চলে যাব। তারপরে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা করব, বাড়িতে গিয়ে আমার রান্না আছে। তো চলো পরে ফিরে আসছি। দেখি মুখটা, দেখি মুখটা দেখো না বাবা, কি দিচ্ছে পাউডার ম্যাসিড।
অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, আর বোম্বা এখানে বই পড়ছে ওর বাবার কাছে।
তো চলো রান্নাঘরে যাচ্ছি, রান্নাঘরে টুকিটাকি কাজকর্ম আছে। আর এখন ভাত নিয়ে যাব। তারপরে এই যে দুধটা, এটা বোন দিল, এটা গরম করতে হবে, গরম করা হয়নি। আর দাঁড়াও, রান্নাঘরে লাইটটাকে আগে দিয়ে দিই, রান্নাঘরে লাইটটাকে দিয়ে দিই। আর এই যে ভাত এখন নিয়ে যাব। আজকে আমাদের রান্না হয়েছে এই যে শাক, আমাদের দিন রাত নেই শাক, শাক খায় তোমাদের দাদা খায়, আমার শ্বশুরমশাই শাশুড়ি মা দেওয়ার সবাই খেত, তো খায়। এখন ওরা খেলে আমাকে বাধ্য হতেই হবে খাওয়ার জন্য, ওরা পছন্দ করে। তো মিষ্টি আলুর পাতা আর হচ্ছে ধুন্দুলের রসা, সিম্পল কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে। আর বাড়ি থেকে ডিমের তরকারি নিয়ে এসেছি, মুসুর ডাল মা করেছে, কাঁচা আম দিয়ে টক, ওগুলোকে নিয়ে এসেছি। তো চলো এই দুধটাকে আমি জালে বসিয়ে দিচ্ছি। আর আজকে রান্না করেছে মামিমা ছিল, মামিমা হেল্প করেছে, মামিমা আমার যাকে হেল্প করেছে, তো দুজনে মিলে রান্নাটা করেছে। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি তোমাদের দাদা আর ছেলে খাবো। তো চলো দুধটাকে আগে জাল দিয়ে দিই। আর খিদে নেই, বাপের বাড়িতে খাওয়া দাওয়া করেছি না, বিকেলের দিকে এখানে একটু খেয়ে গেছি, ওখানে খাওয়া দাওয়া করেছি, খিদে খুব একটা নেই, অল্প করে ভাত খাবো।
এদিকে দুধটাকে গরম করতে বসালাম, দুধটা গরম হয়ে এলে তারপরে খাওয়া দাওয়া করতে বসবো। আর বোতলটাকে একটু জল দিয়ে ধুয়ে রাখছি। এখানে খেতে বসলাম, এখন ভাত তুলে নিচ্ছি, ছেলে, আমি, তোমাদের দাদা। বিছানার কভারটাকে চেঞ্জ করে নিলাম, এটাকে কালকে সকালে ধুয়ে দিব। আর এদিকে এখন মশারি করে নিয়েছি, বোম্বার বইয়ের টেবিলের কভারটা ধুয়ে দিয়েছি, কিন্তু বইয়ের টেবিলটা আর গোছানো হয়নি। তো এই যে বইয়ের টেবিলটা ভাবছি গোছাবো কি গোছাবো না, কভারটা আজকে ধুয়ে দিয়েছিলাম, খুব আগোছালো হয়ে গেছে, ইচ্ছে হচ্ছে না আর গোছাতে। গোছানোর ইচ্ছে হলে গোছাবো, না হলে কালকে গোছাবো। ড্রেসিং টেবিলটা ওইদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে জিনিসপত্র। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আর নতুন কোনো তোমাদের সামনে ভিডিও শেয়ার করতে। আজকের জন্য সবাইকে গুড নাইট, টাটা।